ম্যাথটা কিভাবে করব? ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদেরকে প্রথমেই সাজেস্ট করব, এটা অ্যাডভান্স লেভেলে মাথায় রাখো। প্রথমেই তো তুমি উদ্ভাসের কোশ্চেন করলা, আমাদের ক্লাস করলা, ওইখান থেকে একটা ভালোই আইডিয়া হয়ে গেছে যে আচ্ছা ইঞ্জিনিয়ারিং এ এই ধরনের কোশ্চেন আসতেছে, ভাইরা এগুলো এগুলো করাচ্ছে। এখন কাজ কি? প্রথমেই হচ্ছে তোমাদেরকে কেতাবুদ্দিন স্যারের বইটা নিতে হবে। কেতাবুদ্দিন চিনো নাকি চিনোই না?
অবশ্যই চিনি ভাইয়া।
অবশ্যই চিনি, টেক্সট বুক। এই এখন ভাইয়া আমি কি করব ভাইয়া, এখানে কি আমি অনুশীলনী করা শুরু করব নাকি ভাইয়া? ব্যাপারটা কি এরকম অনুশীলনী করব?
জি না।
দেখো ব্যাপারটা হচ্ছে এরকম না, তুমি কেতাবুদ্দিন স্যারের বই নিবা, নেওয়ার পরে ওইখানে উদাহরণগুলা ভালো মতো করবা, উদাহরণগুলা যেগুলো করে দিছে স্যারে উদাহরণগুলা করবা, এবং পরে যেটা করবা দেখো প্রত্যেকটা অনুশীলনীতে যাবা, যার পরে দেখবা কিছু প্রবলেমের শেষে তোমার জিনিসটা ছোট, হ্যাঁ ওই যে বলে না যে পুষ্পার নামটা ছোট কিন্তু সাউন্ড অনেক বড়, দেখবা যে তোমার প্রবলেমটা ছোট একটু জায়গার মধ্যে বলে দিচ্ছে, কিন্তু এখানে এত লম্বা কি এই ভার্সিটি ওই ভার্সিটি রুয়েট কুয়েট চুয়েট বুয়েট দিতে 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 জায়গাই হচ্ছে না।
জি না।
তো তুমি কেন এটা মিস করবা ভাই? তোমার সময় তো এটা দিবে স্যারে, তোমার সময় তো এটা মানে একটা পার্সেন্টেজ থাকে যে এটা তোমার কোয়েশ্চেন আসতে পারে, এটা প্রচুর ইম্পর্টেন্ট দেখেই তো বারবার টিচাররা দিচ্ছে। তো এটা দিয়ে কি বোঝানো হয়েছে যে এটা টিচারের পছন্দ ভাই, এটা টিচারের কি পছন্দের জিনিস। তো টিচারদের পছন্দের জিনিস তুমি পরে যদি না যাও তাহলে পছন্দ মতো মার্ক পাবা কি মনে হয়? বুঝলাম না, আমার কথা কি বুঝতেছো না তোমরা?
জি ভাই, বুঝতেছি।
জি ভাইয়া, বুঝতেছি ভাই, মিউট করে রাখি আর কি, এই জন্য অ্যান্সার সাথে সাথে হয় না।
আচ্ছা হ্যাঁ, মিউট করে আমি যখন জিজ্ঞেস করব তখন মিউট খুলে বলবা, আমি তো শুরুতেই বললাম।
জি ভাই।
ওকে, তো পছন্দের জিনিস পড়ে যাবা, পছন্দের জিনিস পড়লে স্যারেও তোমাকে পছন্দ মতো মার্ক দিবে এবং তুমি অ্যাটলিস্ট এটা জানতে পারবা যে আচ্ছা এই ধরনের এই টাইপের কোশ্চেন এই চ্যাপ্টার থেকে আসতে পারে, বুঝতে পারছো?
জি ভাই।
যেমন কনিক, কনিকের অনেক বড় টপিক না এটা, তো কনিকের বড় টপিকের মধ্যে দেখবা যে অধিবৃত্ত থেকে তোমার একটা এক টাইপের ম্যাথ তোমার বারবার রিপিট হচ্ছে, যেখানে শুধুমাত্র তোমাকে আহ, বলে দিচ্ছে যে ধরো যদি একটু তোমাকে ঘুরে ফিরে দেখাই আর কি, এই মনে করো এটা তো অধিবৃত্ত হলো না, দাঁড়াও, উপবৃত্ত, উপবৃত্ত, সরি উপবৃত্ত। হ্যাঁ একটা কোয়েশ্চেন দেখবা যে বারবার সুবিধার জন্য দেখাচ্ছি আর কি, দেখবা যে সুন্দর মতো তোমাকে বারবার এই যে এখান থেকে এখানে দূরত্ব কত বলো, এটা কি? এটা হচ্ছে দিকাক্ষ, ঠিক আছে? তো দিকাক্ষ এই যে এখান থেকে এটা হচ্ছে শূন্য শূন্য পয়েন্ট, শূন্য শূন্য পয়েন্ট থেকে দিকাক্ষের দূরত্ব কি এ বাই ই, আমি কি ঠিক বলতেছি? তারপর এই যে একটু কত, ফোকাস কত বলো, প্লাস মাইনাস এই জিরো। কিরে তোমাদের কি মানে কোনো রেসপন্স নাই? আমি কি ভুলভাল লিখতেছি নাকি বলো?
না, ঠিক আছে।
একটু রেসপন্স করবা। দেখো তোমাদেরকে সুন্দর মতো দেখবা যে বারবার কিছু কোয়েশ্চেন বারবার তোমার দিচ্ছে টিচাররা, ওখানে সাল বেশি দেওয়া আছে, কি তোমাকে বলে দিচ্ছে যে অ্যাকচুয়ালি এই যে এইখানে দূরত্বটুকু তোমাকে দিয়ে দিচ্ছে, তোমাকে পরে বলতেছি ই এর মান বের করো, তাহলে এইটুকুর দূরত্ব কি হবে? পুরোটা যদি হয় এ বাই ই, পুরোটা যদি হয় এ বাই ই, আর ফোকাস যদি হয় তোমার এতটুকু, তাই না? তাহলে এই যে এখানে দূরত্বটুকু তোমার বের করা যাবে না, এখানে দূরত্ব বের করা যাবে না, পুরোটা থেকে কি করবা, এই বিয়োগ করে দিলেই তো তোমার এখানে যে মানটা আসে ওইটাই তুমি বসায় দেন, শর্ত বসায় ইর মান বের করবা।
যাবে ভাইয়া।
তো এই টাইপের কোয়েশ্চেন দেখবে বারবার আসতেছে।
জি।
তো তুমি যদি একটু ঘষা মাজা না করো, তুমি যদি একটু নাড়াচড়া না করো, তাইলে তুমি কিভাবে জানবা যে আচ্ছা এই টাইপ, তুমি তুমি জানো এটা, কিন্তু তুমি পরীক্ষার হলে তুমি সলভ করতে পারবা না, দেখবা যে মাথায় কাজ করতেছে না। তো তুমি আগে থেকে যদি বাসায় বসে তুমি বুঝতে পারো যে আচ্ছা এই কোয়েশ্চেন গুলো আসতে পারে, কিভাবে বুঝবো, আমরা কি সব কি আলুমিল গাইব, আমরা কি গাইবি জানি? জানি না। আমরা জানি টিচারদের পছন্দের জায়গাগুলো জানি, কোত্থেকে জানি? বইয়ে যায় দেখছি যে নাম ছোট কিন্তু সাউন্ড অনেক বড়, মানে প্রবলেম ছোট কিন্তু তার সাল অনেক বেশি, তার মানে এখানে এই প্রবলেমটা টিচাররা পছন্দ করতেছেন, তো আমি ওইটাই দেখে যাব, তাহলে পরীক্ষা হলে আমার জন্য করতে ইজি হবে। আচ্ছা উদ্ভাস গেল, কেতাবুদ্দিন স্যারের এই কোশ্চেন গুলো গেল। আরেকটা জিনিস বলে দেই, টিপস, সলিউশন বুক আছে না উদ্- ইয়ার আহ কেতাবুদ্দিন স্যারের
জি ভাই।
সলিউশন বুক যেটা আছে, সলিউশন বুকের শেষের দিকে, শেষের দিকে দেখবা যে এমসিকিউ টিপস আছে, টিপস, এটা কেতাব স্যারের টিপস, মানে টিপস এন্ড ট্রিক্স থাকে এমসিকিউ সলভের। কেউ দেখো নাই? একজনও দেখো নাই?
দেখছি ভাইয়া।
ওকে, একজন পাওয়া গেছে, যাই হোক। তো এমসিকিউ টিপস দেওয়া থাকে কেতাব স্যারের বই, এই জিনিসটা তোমরা আগে শুনো নাই, এটা আসলে অবাক হইলাম আমি। তো যারা আগে শুনো নাই এখন তো শুনছো, এখন করবা কি যে সলিউশনের ওই যে লাস্টে যে এমসিকিউ যে টিপস গুলো আছে ক্যালকুলেটর সহ, মজার বিষয় কি জানো, স্যারে ক্যালকুলেটর সহ কিভাবে টিপস গুলা খাটাইতে হয় তোমাকে স্যারে করে দিচ্ছে। ক্যালকুলেটর, লেটর, তো ক্যালকুলেটর সহ তুমি টিপস পেয়ে যাচ্ছ, তো তুমি কেন দেখবা না, কেন তুমি এটা অপরচুনিটিটা মিস করবা? যারা টপ করবে সাস্টে মাথায় রাখো, যারা সাস্টে টপ করবে এরা ডেফিনেটলি এটা দেখে যাবে, শিওর থাকো দেখে যাবে। তো তুমি কেন করবা না, তুমি কেন দেখবা না? ঠিক আছে, তো এই কাজটা করবা। এবং ম্যাথের ক্ষেত্রে একটাই কথা, সেটা হলো প্র্যাকটিস। ম্যাথের ক্ষেত্রে একটাই কথা, সেটা হলো প্র্যাকটিস। ওকে, আর ম্যাথের ক্ষেত্রে আমি যেটা মাস্ট বলবো যে তুমি ক্লাসগুলো অবশ্যই করবা, কারণ ক্লাসগুলো তোমার আসলে খুব চমৎকারভাবে সাজানো, এবং ওই ক্লাসে তোমাকে যেই টাইপগুলো দেখানো হচ্ছে এই টাইপগুলা তোমার পরীক্ষায় আল্লাহ না করুক তোমার দিয়ে দিল, এবং এটা হয়েছে গত বছর অনেকগুলা টাইপ কমন আসছে, তো তোমার পরীক্ষায় তোমার ওইটাই পায়া গেলা। তুমি যারা ক্লাস করে নাই তারা কি এই বেনিফিটটা পাবে? পাবে না। যারা করছে তারা ঠাস করে আনসার সহ মুখস্থ বসায় দিয়ে আসতে পারবে, বুঝুক না বুঝুক। কারণ টিচার যে জিনিস সলভ সলভ করে দিচ্ছেন, উনি যখন সলভ করে দেন তখন আরেকজনের কথা বলতেছে, আরেকজন সলভ করে দিচ্ছে, এটা মাথায় বেশি থাকে, বুঝতে পারছো? তোমার সলভ সহ মাথায় থাকবে। তো এই জিনিসটা তুমি পরীক্ষা হলে বেনিফিট পাবা। আর যারা একটু অ্যাডভান্স বা একটু ভালো স্টুডেন্ট, ভালো বলতে যারা একটু সিনসিয়ার, তারা তো সেম টাইপের ভাইয়েরা যে ক্লাসে পড়াইছে সেম টাইপের জিনিস তো প্র্যাকটিস করেই যাবে, সে তো আরো বেশি বেনিফিট পাবে। এই হচ্ছে বিষয়। এখন পর্যন্ত যা দেখাইছি, যা বুঝাইছি বক বক করে, বুঝো নাই এমন কেউ আছো যে ভাই বুঝি নাই? রেসপন্স তিরিশ জনের উপরে আছো।
বুঝছি ভাই, বুঝছি ভাই।
বুঝছি ভাই।